পলিটিক্যাল অ্যাসাইলাম কি বা রাজনৈতিক আশ্রয় কি, কারা এই পলিটিক্যাল অ্যাসাইলামটা করতে পারে, সাবসিডিয়ারি প্রোটেকশন পেলে বা রিফিউজি স্ট্যাটাস পেলে কি বাংলাদেশে যাওয়া যায়, আপনারা যদি ফ্রান্সে বা ইউরোপের কোনো দেশে ট্যুরিস্ট ভিসায় আসেন তাহলে কি অ্যাসাইলাম করতে পারবেন কি না। আসসালামু আলাইকুম। আজকে আমরা সপরিবারে ফ্রান্সের সুন্দর একটি শহরে চলে এসেছি। এই শহরটির নাম হচ্ছে লাহোশেল এবং এই যে সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের ভিউ। এবং এই যে ছোট ছোট যে শিপগুলো দেখতে পাচ্ছেন, এই শিপগুলোতে করে ঘন্টা হিসেবে টিকিট করে আটলান্টিক মহাসাগরে ঘুরে বেড়ানো যায়। ফ্রান্সের এই সুন্দর সিটিটি ঘুরে বেড়াতে বেড়াতে আপনাদের সাথে কিছু ইনফরমেশন আজকে শেয়ার করব ইনশাল্লাহ। যেমন পলিটিক্যাল অ্যাসাইলাম কি বা রাজনৈতিক আশ্রয় কি, কারা এই পলিটিক্যাল অ্যাসাইলামটা করতে পারে এবং যারা ট্যুরিস্ট ভিসায় ফ্রান্সে আসে ওনারা কি পলিটিক্যাল অ্যাসাইলাম করতে পারে কি না, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি যতটুকু জানি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে ইনফরমেশনগুলো শেয়ার করব। তো প্রথমেই আমি আপনাদের সাথে শেয়ার করি যে পলিটিক্যাল অ্যাসাইলাম কি। তো অনেকেরই হয়তোবা এই পলিটিক্যাল অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় সম্পর্কে ভালো একটা আইডিয়া আছে, আপনারা চাইলে আমার এই ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। আর যাদের জানার ইচ্ছা আছে যে পলিটিক্যাল অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয়টা আসলে কি, আপনারা পুরো ভিডিওটি দেখতে পারেন। তাহলে আশা করি এই পলিটিক্যাল অ্যাসাইলাম বা এই রাজনৈতিক আশ্রয় সম্পর্কে আপনাদের ভালো একটা আইডিয়া হয়ে যাবে। তো পলিটিক্যাল অ্যাসাইলামটা হচ্ছে মূলত রাজনৈতিক আশ্রয়। যারা নিজের দেশে কোনো ধরনের রাজনৈতিক প্রবলেমে থাকে বা কোনো ধরনের নির্যাতন বা লাইফ রিস্ক, হুমকি এই টাইপের প্রবলেমে থাকে, যার কারণে নিজের দেশ ত্যাগ করে ওখানে, যেহেতু উনি নিজের দেশে সুরক্ষিত না, উনি যেসব দেশে অ্যাসাইলাম করা যায় এরকম কোনো একটা দেশে এসে, যেমন France, Germany, U K, U S A, Australia, এই ধরনের দেশে এসে যারা নিজেদের জন্য বা নিজেদের পরিবারের সকলের জন্য সুরক্ষার জন্য আবেদন করে, এটাকেই পলিটিক্যাল অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় বলা হয়। এখন আপনাদের মনে এরকম অনেক প্রশ্নই আসতে পারে যে শুধুমাত্র যারা রাজনীতি করে ওনারাই হয়তো বা পলিটিক্যাল অ্যাসাইলাম করতে পারে, এছাড়া সাধারণ কোনো মানুষ যদি নির্যাতিত হয় বা কোনো ধরনের লাইফ রিস্ক থাকে ওনার নিজ দেশে, তাহলে কি অ্যাসাইলাম করতে পারবে কি না? এই প্রশ্নটার উত্তর হচ্ছে হ্যাঁ। যদি আপনি কোনো ধরনের রাজনীতির সাথে জড়িত নাও হয়ে থাকেন, কিন্তু আপনি সামাজিকভাবে বা ব্যক্তিগতভাবে কারোর দ্বারা এরকমভাবে নির্যাতিত বা এরকমভাবে আপনার লাইফ রিস্ক আছে যেটার কারণে আপনি আপনার নিজের দেশে সুরক্ষিত না, সেই ক্ষেত্রে আপনি ফ্রান্স সহ ইউরোপের যেসব দেশে অ্যাসাইলাম করা যায় অথবা ইউকেতে, অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে এসেও আপনারা কিন্তু এই অ্যাসাইলামটা করতে পারবেন। সেই ক্ষেত্রে এখানে বিষয়টা হচ্ছে, যখন আপনি এই রেজাল্টটা পাবেন তখন যারা পলিটিক্স করে ওনাদের ক্ষেত্রে এটার যে ক্যাটাগরিটা আছে উনি চলে যায় পলিটিক্যাল অ্যাসাইলাম করেছে এরকম একটা ক্যাটাগরিতে। আর আপনি যে সাধারণভাবে অ্যাসাইলাম করেছেন, মানে হতে পারে সেটা কোনোভাবে পার্সোনাল কোনো ইস্যুর কারণে আপনি আপনার দেশে সুরক্ষিত ছিলেন না, অথবা কোনো সামাজিক কোনো এরকম একটা প্রবলেম হয়েছে যেটার কারণে আপনি আপনার দেশে সুরক্ষিত না, সেসব ক্ষেত্রে আপনি যখন এখানে অ্যাসাইলাম করেছেন তখন এটাকে কিন্তু শুধুমাত্র অ্যাসাইলামের ক্যাটাগরিতে পড়বে। তো এভাবে যখন এরকম অ্যাসাইলাম করার পরে যখন রেজাল্ট হয় তখন দেখা যায় কেউ কেউ রিফিউজি স্ট্যাটাসের পেপারস পাচ্ছে দশ বছরের জন্য, আবার কেউ কেউ চার বছরের জন্য সাবসিডিয়ারি প্রোটেকশনের পেপারস পেয়েছে, যেটাকে এই রেজাল্ট হওয়ার কিছুদিন পরে কিন্তু সবাই একটা কার্দসিজু পেয়ে যায়। তো এই ফ্যাসিলিটিসগুলো কিন্তু সব সেমই হয়ে থাকে, এখানে জাস্ট এই যে চার বছর আর দশ বছরের একটা ব্যবধান হয়। এটা আপনার আপনার যে সিচুয়েশন ছিল, আপনার যে প্রবলেম ছিল আপনার নিজ দেশে, সেটার উপর ডিপেন্ড করে যেই দেশে আপনি অ্যাসাইলাম করেছেন সেই দেশের গভর্নমেন্ট এই ডিসিশনটা নিয়ে থাকে যে আপনাকে সাবসিডিয়ারি প্রোটেকশন দিবে নাকি রিফিউজি স্ট্যাটাস দিবে, এবং এই যে এটা চার বছরের জন্য দিবে না দশ বছরের জন্য দিবে সেটাও কিন্তু সেই দেশের গভর্নমেন্ট ডিসাইড করে থাকে। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে পলিটিক্যাল অ্যাসাইলাম করার পরে যখন গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করে নিবে তখন এই সাবসিডিয়ারি প্রোটেকশন পেলে বা রিফিউজি স্ট্যাটাস পেলে কি বাংলাদেশে যাওয়া যায়? এটার অ্যান্সার হচ্ছে না, বাংলাদেশে যাওয়া যায় না। যদি আপনি বাংলাদেশে যেতে চান তাহলে আপনাকে অপেক্ষা করে ন্যাশনালিটি নিয়ে নিতে হবে সেই দেশের, অথবা আপনি এই যে সাবসিডিয়ারি প্রোটেকশন বা রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন সেই সিচুয়েশনটা চেঞ্জ করে আপনি যদি ইমিগ্রেন্টে সুইচ করে নেন, সেই ক্ষেত্রে ইমিগ্রেন্ট হওয়ার পরে আপনি বাংলাদেশে যেতে পারবেন। এখন আপনাদের সাথে আমি শেয়ার করি যে আপনারা যদি ফ্রান্সে বা ইউরোপের কোনো দেশে ট্যুরিস্ট ভিসায় আসেন তাহলে কি অ্যাসাইলাম করতে পারবেন কি না? হ্যাঁ, অবশ্যই অ্যাসাইলাম করতে পারবেন, কারণ আপনি কিভাবে এসেছেন সেটা কিন্তু এখানে ম্যাটার করছে না। যদি আপনার যোগ্যতা থাকে, যদি আপনি ট্যুরিস্ট ভিসায় আসতে পারেন আপনার দেশ থেকে, আসার পরে আপনি অবশ্যই এই দেশে এসে অ্যাসাইলাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।